আসসালামু আলাইকুম। আজকে আমরা ভেক্টরের সবচেয়ে জনপ্রিয় টপিক বৃষ্টি ও ছাতার কোণের অঙ্ক করবো আর কি। এই এক অঙ্কে আশা করি সব অঙ্কের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তো কোশ্চেনটা একটু পড়ি। রাস্তার সাথে উলম্বভাবে সিক্স মিটার পার সেকেন্ড বেগে বৃষ্টি পড়ছে। প্রতি ক্ষেত্রে বৃষ্টি আপেক্ষিক বেগ ও উলম্বর সাথে ছাতার ধরার কোণের মান নির্ণয় করতে হবে। একটা রাস্তা আছে, সাপোজ এটা একটা রাস্তা, এটা রাস্তা, এটা রাস্তা, এটার সাথে বৃষ্টি পড়তেছে সিক্স মিটার পার সেকেন্ড বেগে। এখন এটা লোক রাস্তাতে নর্মালি যাচ্ছে। প্রতি ক্ষেত্রে বৃষ্টির লোকটার লোকটার সাথে বৃষ্টি কত কোণে পড়তেছে এবং মানে ওই লোকটার সাথে আপেক্ষিক বেগটা নির্ণয় করতে হবে। তো ফার্স্ট কেস দিলাম আমরা হলো গিয়ে লোকটা আনুভূমিকের সাথে, লোকটা স্থির আছে। লোকটা স্থির থাকলে কি হবে, বৃষ্টি রাস্তা, বৃষ্টি পড়তেছে এভাবে এভাবে, লোকটা স্থির, লোকটা হয়তো গিয়ে এদিকে যাওয়ার কথা ছিল বাট এদিকে দাঁড়ায় আছে, স্থির হয়ে দাঁড়ায় আছে। তো আমরা ভেক্টরের ক্ষেত্রে ভেক্টর উপাংশ কীভাবে করছিলাম আর কি, আমরা হলো গিয়ে তিনটা অক্ষ নিয়েছিলাম, একটা হলো আই, একটা I cap, একটা জে ক্যাপ, আর এটা এদিকটা ধরেন কে ক্যাপ এরকম, বাট এদিকে কে ক্যাপটা নেই, জাস্ট দুইটা দিকে বিবেচনা করে করতেছি তো কে ক্যাপ নেই, I cap. তো লোকটার লোকটা যদি রাস্তায় যেত তাহলে আই ক্যাপের কোনো একটা মান থাকতো, যেহেতু লোকটি স্থির হয়ে দাঁড়িয়েছে তাহলে I cap is equal to zero, আর এদিকে জে, এদিকে দেখতে হবে আমার হলো গিয়ে বৃষ্টি নিচের দিকে পড়তেছে, আমরা উপরেরটাকে তো সবসময় পজিটিভ ধরি, তাহলে আমরা যেহেতু নিচের দিকে পড়তেছে তাহলে আমাদের জেটাকে ঋণাত্মক ধরতে হবে। তাহলে বৃষ্টি বৃষ্টি আপেক্ষিক বেগ হবে মাইনাস জে মানে জে ক্যাপ, ঠিক আছে। এখন কি বললো, লোকটা স্থির ও বৃষ্টির আপেক্ষিক বেগ দাঁড়িয়ে আছে, তাহলে আমরা ধরলাম হলো কি বৃষ্টির বৃষ্টি আপেক্ষিক বেগের মান ভি আর এম, বৃষ্টি আপেক্ষিক বেগের মান আর এম, এটা আমাদের বের করতে হবে। আর আমরা হলো গিয়ে বৃষ্টির বেগের উপাংশ পেলাম হলো গিয়ে V V R rain, V rain is equal to minus six J, আর লোকটা যেহেতু স্থির ভি এম পেলাম হলো গিয়ে zero I cap. তো ভি আর হবে হলো গিয়ে যেটার সাপেক্ষে, যার সাপেক্ষে মাপছি তাকে সবসময় ঋণাত্মকে দিব আর কি, এদিকে নেগেটিভে দিব, আর যার উপর সাপেক্ষ করে মারতেছে তাকে সবসময় পজিটিভে দিব। তাহলে আমরা বৃষ্টির সাপেক্ষে, লোকটার সাপেক্ষে বৃষ্টি আপেক্ষিক বেগ মাপতেছি, তাহলে হলো কি ভি আর ভি এম এবার তবে তাহলে হলো কি V R six J zero. Okay, এটা পেয়ে গেলাম বৃষ্টির আপেক্ষিক বেগের মান। তো এটা, এটাতে আমাদের ইয়াতে নিতে হবে, এটাতে পরীক্ষায় ভাবে লিখতে হবে না, আমাদের মানে নিতে হবে। মান নিলে হবে হলো গিয়ে সিক্স, এভাবে না সিক্স। এদিকে এখন কোনটা নির্ণয় করতে হবে, কোনটা দেখেন কি কোন বিন্দুতে আছে, এটা হলো কি মাইনাস সিক্স, মাইনাস সিক্স ধরেন কি এদিকে গেল, আর এটা I, I হলো কি জিরো, আর এদিকে যাওয়ার কথা বা এদিকে যাওয়ার কথা, এক্স অক্ষ যেহেতু আর এটা জিরো তাহলে এদিকেই আছে, নড়তেছে না আর কি। তাহলে আমরা যদি উলম্বের সাথে কোণ নির্ণয় করি তাহলে কোন কোনো কোণ নির্ণয় করতে পারতেছি না, এটা হয়ে যাচ্ছে জিরো আর কি, জিরো হয়ে যাচ্ছে। আবার আমরা অন্যভাবে লিখতে পারি tan theta is equal to tan inverse, এই যে আই এর সাথে I, I এর সাথে যেটা আছে সেটা জিরো, I এর সাথে জিরো আছে, আই এর সহগ ওই যে জে এর সহগ, জে এর সহগ হলো কি সিক্স, এদিকে কোনো পজিটিভ নেগেটিভ নেওয়া যাবে না, তাহলে এটা জিরো হয়ে গেল, থিটা টেন জিরোর মান জিরো। তো ফার্স্ট ক্ষেত্রে লোকটি স্থির থাকলে আমরা কীভাবে আপেক্ষিক বেগের মান নির্ণয় করতে পারবো এবং কোণ নির্ণয় করতে পারবো এটা দেখলাম। দেন সেকেন্ড, সেকেন্ড ক্ষেত্রে বললো হলো কি লোকটা আনুভূমিকের সাথে দুই মিটার পার সেকেন্ড বেগে হাঁটছে, দুই মিটার পার সেকেন্ড বেগে হাঁটছে, আর এটাই, আর বৃষ্টি তো পড়তেছে, বৃষ্টির বেগের তো কোনো চেঞ্জ হবে না, তাহলে আমরা এটাকে ফেললাম, বৃষ্টি পড়তেছে মাইনাস সিক্স জে ক্যাপ, আর লোকটা এবারে যে এক্স অক্ষের সাথে আনুভূমিক, এটা আনুভূমিক, এর সাথে দুই মিটার পার সেকেন্ড দুই এম এস বেগ হাঁটছে। এই দুই মিটারকে আমরা কিভাবে লিখবো, আমরা লিখবো টু I cap, আর বৃষ্টিতে এভাবে পড়তেছে, তাহলে ভিই সমান কি লিখবো, ভিই সমান লোকটার বেগ হলো হলো গিয়ে প্লাস পজিটিভের দিকে টু I cap, আর বৃষ্টি minus two six S six J cap. এটা কি লিখবো, এটা বের করবো। তাহলে এটা হলো ভেক্টর। এটা যদি গ্রাফে বসাই তাহলে কি হয়, এই ভেক্টরটা যদি গ্রাফে বসাই তাহলে আমাদের এটা আসে, এদিকে এটা সিক্স গেল, এটা সিক্স, আর এদিকে মাইনাস টু মাইনাস টু এদিকে আসলো। তাহলে এদিকে একটা কোণ উৎপন্ন হইলো, এদিকে একটা কোণ উৎপন্ন হইলো, এই বিন্দুটা সিক্স, জের জন্য এটা আসলো। এখন আমরা এটা হলো গিয়ে ভূমি, এটা হলো গিয়ে লম্ব। Tan theta is equal to আমরা কি জানি, theta is equal to tan inverse লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। লম্ব হলো কি টু এসে, এদিকে যে দুই গেল, এটা এক্স এক্সের দিকে না, এটা হলো লম্ব টু আর সিক্স। তো টু আর সিক্স যদি করি, যেটা এভাবে লিখতে হয়, shift tan inverse two by six, এগুলো আঠারো দশমিক, এটা ডিগ্রিতে আছে কিনা এটা দেখতে হয়, আঠারো দশমিক চার তিন পাঁচ। ঠিক আছে, এভাবে আমরা দ্বিতীয় ক্ষেত্রটা করে ফেললাম। এখন কি তৃতীয় ক্ষেত্রে দেখতে হবে। তৃতীয় ক্ষেত্রে কি বললো, তৃতীয় ক্ষেত্রে বললো হলো কি লোকটি লোকটি দুই মিটার পার সেকেন্ড বেগে ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণে উপরে উঠলে তখন আপেক্ষিক বেগ এবং কোণের মান নির্ণয় করতে হবে সাথে সাথে। তাহলে গ্রাফটা কেমন আসে, এটা হলো কি নর্মাল ভূমি। এবার কি করলো, ধরো একটা পাহাড় আছে, লোকটা হলো কি এই ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণে উপরে উঠতেছে দুই মিটার পার সেকেন্ড বেগে, তিরিশ ডিগ্রি দুই মিটার পার সেকেন্ড বেগে।
তো এই ক্ষেত্রে বৃষ্টি একইভাবে পড়বে, বৃষ্টি তো বাড়ার জন্য দরকার পড়বে না, মানে সিক্স জে ক্যাপ। আর এখন এদিকে দেখতে হবে, এরকম যদি থাকে তাহলে আমরা হলো কি সবসময় দুইটা উপাংশে ভাগ করে নিব। দুইটা উপাংশ কীভাবে করব, এদিকে একটা নিব উপাংশ, এদিকে একটা উপাংশ নিব। তাই এটাকে যদি উপাংশে ভাগ করি তাহলে আসে হলো গিয়ে আর ভি সরি তো এটা two two root three J cap এটা পেলাম four root three i cap R one J cap, J cap. এখন আমরা আপেক্ষিক বেগ কীভাবে নির্ণয় করবো? বৃষ্টি তো বৃষ্টি থাকবে, তো কোনো চেয়ে যাবে না। এটা সূত্র মতে এটা জাস্ট এ এম এর জায়গায় বসে দিব, ভি এম এর জায়গায় বসে দিব। সিক্স জে মাইনাস, এটা মাইনাস আছে, তাহলে minus four by three four by three I cap plus, না মাইনাস হয়ে যাবে, plus plus minus J cap. তো এটা আর এটা যোগ করে হবে, ফার্স্টে I cap লিখি, minus seven minus four by root three I cap minus seven J cap, এটা পেলাম। এটা যদি এখন V R M four by three minus তো হবে না, whole square plus seven whole square, এটা করে দেখি কত হয়।
Root over four root over four square four square divide by divide by three K root three K square three হয় plus seven square seven square seven point three seven seven three seven seven point three seven. এখন লোকটা কীভাবে ছাতা ধরবে, এই উপাংশটা আমরা এদিকে বসাই দিব, তাইলে বের হবে হয়তো। এটাকে যদি করি তাহলে এদিকে মোটামুটি মাইনাস দুইয়ের মতো হয় আর এটা মাইনাস সেভেনের মতো হয়, মাইনাস দুই মাইনাস সেভেন এদিকে হয়। এবার এই থিটা এটা হবে গিয়ে four four root three eight two four root three আর এটা হলো গিয়ে সেভেন। এটা যদি থিটা করি তাহলে থিটা টেন ইনভার্স ওই যে উপরে হলে গিয়ে I cap থাকবে ফার্স্টে ফোর রুট থ্রি, আর এটা নিচে যদি যায়, নিচে গেলে কি হয়, এটা হবে সেভেন। এটা আসলে উপরে চলে যাবে, এটা যদি এভাবে আনি তাহলে সেভেন এদিকে এসে পড়বে। থিটাটা কত আসে? টেন ইনভার্স ফোর, এই যে আঠারো ডিগ্রি, আঠারো পয়েন্ট টু ফাইভ এইট আসে, আঠারো পয়েন্ট টু ফাইভ এইট এটা আসে এত ডিগ্রি। তো এটা হলো গিয়ে লম্বর সাথে আর কি, ভূমির সাথে এত ডিগ্রিতে কোণে ছাতা ধরতে হবে, মানে এটা লম্ব তো লম্বর সাথে এত ডিগ্রি করে, এটার সাথে এটা। এখন কিন্তু লম্ব চেঞ্জ হবে না, কিন্তু এটার সাপেক্ষে লম্ব হবে না, যেটা উলম্বভাবে যেমনি পড়তেছে সেভাবেই হবে। এটা হবে আঠারো টু এইট ফাইভ। তাহলে তিন নাম্বারটা করে ফেলবো।
এবার আমি চার নাম্বারটা করবো না, পাঁচ নাম্বারটা করবো, চার নাম্বারটা হোমওয়ার্ক থাকবে। পাঁচ নাম্বারে কি বলবো, একটা ফাইভ মিটার পার সেকেন্ড বেগে উত্তরে হাঁটছে আর বাতাস উত্তর দিকে ওয়ান মিটার পার সেকেন্ড বেগে প্রবাহিত হচ্ছে। ঠিক আছে, তাহলে অনুভূমি আর কি এটা উত্তর, উত্তর লোকটা হাঁটতেছে হলো গিয়ে বৃষ্টিতে পড়তেছে, ফার্স্টে বৃষ্টি দিয়ে রাখি, বৃষ্টির কোনো পরিবর্তন হবে না, বৃষ্টি এমনি পড়বে, বৃষ্টি বৃষ্টির কোনো নিজের বেগে পরিবর্তন হবে না। ঠিক আছে, তাহলে এটা লোকটা ফাইভ আর বৃষ্টি হলো গিয়ে সেম দিকে উত্তরের দিকে ওয়ান মিটার পার সেকেন্ড দিকে পড়ে, এটা ছোটো করে দিই ওয়ান সেকেন্ড। এক্ষেত্রে প্রত্যেকটা দিয়ে দিই কি হবে, এটা যে সিক্স জে ক্যাপ, বৃষ্টি তো বৃষ্টি, আর ভি ম্যান মানে ফাইভ I cap R V A R এদিকে ওয়ান I cap, যেহেতু একই দিকে I cap x এর অক্ষের দিকে, তাহলে I cap সবগুলো দিতেছে, I cap দিতে হবে। ঠিক আছে, এখন সূত্রটা হবে হলো কি, আমরা কি বলছিলাম, বলছে হলো গিয়ে কোশ্চেন একটা আবার প্রতি ক্ষেত্রে বৃষ্টি আপেক্ষিক বেগের মান নির্ণয় করো, বৃষ্টি আপেক্ষিক বেগের মান নির্ণয় করো এবং উলম্বের সাথে ছাতা ধরো। তাহলে বৃষ্টি আপেক্ষিক বেগের মান নির্ণয় করতে হবে কার সাপেক্ষে, লোকটার সাপেক্ষে, যার সাপেক্ষে সে সবচেয়ে লাস্টে থাকবে, আর যার আপেক্ষিক বেগের মান নির্ণয় করতে হবে সে সবচেয়ে পজিটিভ থাকবে। ঠিক আছে, V R A M V R plus V A plus V M, এটা লোকটার সাপেক্ষে, জন্য লোকটা সবসময় ঋণাত্মক হবে, আর এগুলো বাকিগুলোতে যায় বাতাসের সাপেক্ষে তো আসলে কিছু না, বাতাস কি বুঝে কি কেমনে বৃষ্টি আসছে, সবসময় মানুষ পর্যবেক্ষক হয়, এই জন্য হলো গিয়ে এটা মানুষ লাস্টে থাকলো। মান বসে দিই, মানগুলো তো পেলামই।
রুটি আছে, রুটি একটা খা, ডিম দিয়া।
আর
এই আনা, রুটি আছে, ডিম দিয়ে খা।
J cap then I cap, একটু সুন্দর করে লিখি, লেখা বিচ্ছিরি আমার, এনে একটা হাসি।
তেত্রিশ কত? তেত্রিশ পয়েন্ট সিক্স নাইন, তেত্রিশ three three six nine six nine, ঠিক আছে, এটা করে ফেলে। পরের কোশ্চেনটা কি? সেম, জাস্ট বাতাস দক্ষিণ দিকে প্রবাহিত হচ্ছে, এটা যদি উত্তর দিক হয় আর এটা দক্ষিণ দিক হয় তাহলে কি হবে? এটা যদি ওয়ান মিটার পার সেকেন্ড বেগে হয় এটা মাইনাস ওয়ান এম এস, আসলে বেগ তো এম এস না, আমাদের ভেক্টরটা নির্ণয় করতে হবে এম এস মাইনাস I. তো এই এর জায়গায় এটা মাইনাস বসে ফেললে সেম হয়ে যাবে। এটা এস ডাব্লিউ থাকবে, তাহলে এস ডাব্লিউ কোনটার মধ্যে থাকলো? এই যে এটা, এটা এস ডাব্লিউ, এটা এস ডাব্লিউ। আশা করি এই ক্লাস করার পর বৃষ্টি ম্যাথের কনসেপ্টগুলো অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। আর যদি কোনো ভুল থাকে তাহলে একটু কষ্ট করে ধরে দিবেন। আসসালামু আলাইকুম।